দেবী কালীর সবচেয়ে ভয়ঙ্কর রূপগুলোর মধ্যে অন্যতম হল চামুন্ডা রূপ। চামুন্ডা কালী হলেন দেবী দুর্গার একটি ভয়ঙ্কর রূপ, যিনি চণ্ড ও মুন্ড নামে দুই অসুরকে বধ করে চামুন্ডা নামে পরিচিতি লাভ করেন। তিনি আদ্যাশক্তি ও ভগবতী দুর্গারই একটি রূপ। দক্ষিণ বেহালা চামুন্ডা পূজা কমিটির উদ্যোগে এক সুবিশাল দেবী চামুন্ডার পুজো করে থাকেন উদ্যোক্তারা। পরিচালনায় সদস্য সন্তান বৃন্দ। এই পুজোর সম্পাদক অরুণ দেবনাথ সহ সম্পাদক রঞ্জিত দাস, কোষাধ্যক্ষ দেবব্রত সরকার, পুজোর প্রধান পৃষ্ঠপোষক 126 নম্বরের পুরপিতা ঘনশ্রী বাগ ও 125 নম্বর ওয়ার্ডের পুরমাতা ছন্দা সরকার। এই পুজোর সভাপতি নারায়ণ কর্মকার ও কার্যকরী সভাপতি নারায়ণ কান্তি ধর। এবছর মহিষাগ্নি পত্রিকা শ্যামা সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে।
পুজোটা 59 বছরের পুজো। এটা দক্ষিণ বেহালা সন্তানবৃন্দের নামে পরিচালিত হয়। এই পুজোটা আগে খুব ছোট করেই হতো, সেটা ছোট ছোট করে হতো। এটা আস্তে আস্তে ভক্তদের সমাগমে এটা আস্তে আস্তে বৃহৎ আকার ধারণ করে। সারা কলকাতার মধ্যে আমাদের এই চামুন্ডা পুজো, দক্ষিণ বেহালা চামুন্ডা পুজোর নাম আছে। আর এখানে খুব সুশৃঙ্খল ভাবে এবং এই কমিটির যারা আছেন, প্রেসিডেন্ট থেকে সেক্রেটারি থেকে এবং কর্মীবৃন্দ সবাই বা মহিলাবৃন্দরা যারা আছেন, প্রত্যেককে একনিষ্ঠভাবে মানে এই পুজোটা নিয়ে কাজ করে।
সবার আগে সবাইকে আমি দক্ষিণ বেহালাতে বলবো শুভ সন্ধ্যা। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া, তো আমি ছোটবেলা থেকে এখানেই আসা যাওয়া করি, পুজোটা প্রথম থেকেই দেখি। আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর সবার আগে আমি বলবো মহিষাগ্নি পত্রিকাকে আমাকে সম্মান জানিয়ে এখানে আনানোর জন্য, আর আমার পাড়াকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
মা আমারও ভালো লাগছে, ভালো লাগছে।